আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকে অনেক ইম্পর্টেন্ট কয়েকটা টপিক নিয়ে আলোচনা করব। টপিকগুলো প্রায় এক্সামে আসতে দেখা যায়, এগুলা থেকে কোশ্চেন আসে। সো ইজিয়েস্ট ওয়েতে কতটা আমরা পড়তে পারি আজকে চেষ্টা করব। প্রথমে আমরা ম্যাপ থেকে পড়ার চেষ্টা করব। ওয়ার্ল্ড ম্যাপ থেকে আমরা ফার্স্টে দেখার চেষ্টা করব, তারপর পরবর্তীতে আমরা আরও ডিটেইলি আমরা এটা নিয়ে পড়াশোনা করব। ওকে, আমরা প্রথমে এখানে একটা মানচিত্র দেখতে পাচ্ছি, ওয়ার্ল্ড ম্যাপ। এখানে একটু খেয়াল করলে দেখা যাবে এটি হচ্ছে ইরান, এটি হচ্ছে আফগানিস্তান এবং এটি হচ্ছে পাকিস্তান। এই তিনটি যে দেশ রয়েছে, এই তিনটি একত্রে হচ্ছে দক্ষিণ এশিয়ার গোল্ডেন ক্রিসেন্ট অঞ্চল হিসাবে পরিচিত। আফগানিস্তান, ইরান এবং পাকিস্তান। এই গোল্ডেন ক্রিসেন্টটা মূলত এই তিনটা দেশ নিয়ে গঠিত হয়েছে, মানে এই তিনটা অঞ্চল অ্যাকচুয়ালি বলতে পারি। কেন এটাকে গোল্ডেন ক্রিসেন্ট বলা হয়েছে? অ্যাকচুয়ালি আফিম উৎপাদন এবং বিতরণের জন্য এটি একটি প্রধান বৈশ্বিক স্থান। ওকে, এশিয়ার যে অবৈধ আফিম উৎপাদনের জন্য দুইটি অঞ্চল বিখ্যাত মানে রয়েছে, সেই অঞ্চলের একটা আমি আলোচনা করলাম, বললাম, একটা দেখালাম, এবং আরেকটি যেটা সেটা নিয়ে এখন বলবো। একটু খেয়াল করে দেখুন, এটি হচ্ছে ইন্ডিয়া, এটি বাংলাদেশ এবং এই যে নেপাল। এই তিনটা দেশও ঠিক একইভাবে অবৈধ আফিম উৎপাদনের অঞ্চল হিসাবে পরিচিত। এই অঞ্চলটি যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ, ভারত এবং মিয়ানমার, এটাকে কিন্তু বলা হয় গোল্ডেন ওয়েজ। ঠিক আছে, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মাদক বা অবৈধ যে চোরাচালানের জন্য এই অঞ্চলটি একত্রে এদেরকে কিন্তু গোল্ডেন ওয়েজ বলা হয়ে থাকে। এবং আরেকটু খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে এটি হচ্ছে মিয়ানমার, এটি থাইল্যান্ড এবং এটি লাওস। এই তিনটা অঞ্চল নিয়েও কিন্তু একটা অঞ্চল গঠিত হয়েছে এই তিনটা দেশ নিয়ে, এবং সেটাকেও কিন্তু এই অবৈধ চোরাচালান বা এই যে দক্ষিণ পূর্ব এশিয়ার যে তিনটি অঞ্চল, এই তিনটি অঞ্চলকে একত্রে কিন্তু বলা হয়ে থাকে গোল্ডেন ট্রায়াঙ্গেল। আসুন পরবর্তীতে আমরা যেটা নিয়ে আলোচনা করব একটু খেয়াল করে দেখুন। এটি বাংলাদেশ, এ বাংলাদেশের একটা জেলা রয়েছে কুষ্টিয়া, সেখানে 26টি গ্রামে কিন্তু এই যে গাঁজা উৎপাদনের জন্য মাদক যে দ্রব্য, হ্যাঁ, এটার জন্য গাঁজা উৎপাদনের জন্য বিখ্যাত, এই জন্য এটাকে বলা হয় গোল্ডেন ভিলেজ। পরবর্তীতে আমরা এই ম্যাপগুলোতে আলাদাভাবে এঁকে বোঝানোর চেষ্টা করব এবং এগুলা নিয়ে ডিটেইলই পড়ার চেষ্টা করব। ওকে,
এতক্ষণ আমরা ম্যাপ থেকে দেখছিলাম, মানচিত্র থেকে আমরা লোকেশনগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করছিলাম। ওয়ার্ল্ড ম্যাপ থেকে দেখলে জিনিসটা ইজি মনে হয়, এই জন্য ফার্স্টে ওয়ার্ল্ড ম্যাপ থেকে দেখিয়ে নিয়েছি। এখন আমরা খাতায় এঁকে জিনিসটা আরও বোঝার চেষ্টা করব। ওকে, তাহলে যেহেতু আমরা আজকে পড়ব গোল্ডেন ট্রায়াঙ্গেল, গোল্ডেন ওয়েজ, গোল্ডেন ভিলেজ এবং গোল্ডেন ক্রিসেন্ট, তো চারটা এখানে ফিগার আঁকা হয়েছে। তো ফার্স্টে যেটা আঁকা হয়েছে এটি হচ্ছে, এটাকে আমরা যেহেতু মানচিত্রে দেখিয়েছি সো এটা ইজি মনে হবে এখন। এটি হচ্ছে ভারত, এটি বাংলাদেশ এবং এটি হচ্ছে নেপাল। এই যে তিনটি দেশ, এটি আসলে এই যে টোটাল যেগুলো আজকে নিয়ে আলোচনা করব সবগুলোই কিন্তু আফিম বা যে মাদক দ্রব্যগুলো রয়েছে পপি উৎপাদনের জন্য এই দেশগুলো বিখ্যাত এবং এগুলোকেই একত্রে গোল্ডেন ট্রায়াঙ্গেল বা গোল্ডেন ওয়েজ, গোল্ডেন ভিলেজ, গোল্ডেন ক্রিসেন্ট হিসেবে নামকরণ করা হয়েছে। এটা কিন্তু বিভিন্ন এক্সামে আসে যে গোল্ডেন ট্রায়াঙ্গেল কোন কোষগুলো নিয়ে গঠিত বা গোল্ডেন ওয়েজ কোনটা নিয়ে গঠিত, হ্যাঁ, এভাবে কিন্তু এক্সামে আসে। সো এখন হচ্ছে বিষয় যেটা, তো আফিম, পপি বা গাঁজা উৎপাদনকারী দেশসমূহ এভাবেও আসতে পারে, ঠিক আছে। তো আমাদেরকে স্পেসিফিকভাবে মনে রাখতে হবে যে এই যে দেখতে পাচ্ছি এটি হচ্ছে তাহলে নেপাল, ভারত এবং বাংলাদেশ, এই তিনটিকে একত্রে আমরা যদি বলি এই তিনটি দেশ, এটাকে আমরা বলতে পারি গোল্ডেন ওয়েজ, ঠিক আছে। এগুলাকে আমরা বলতে পারি এই তিনটা দেশকে একত্রে মিলে গোল্ডেন ওয়েজ। এখন বাংলাদেশ, ভারত এবং মিয়ানমার, এগুলাও মানে মিয়ানমার যখন আমরা আলোচনা করব মিয়ানমার নিয়ে, তখন কিন্তু পরবর্তীতে আরেকটা টপিক চলে আসবে। ওকে, এখন আপাতত আমরা গোল্ডেন ওয়েস্টার কথাই বলি। এই দেশগুলো নিয়ে কিন্তু গোল্ডেন ওয়েজ বলা হয়ে থাকে, এই দেশগুলোকে একত্রে গোল্ডেন ওয়েজ বলা হয়ে থাকে। এই যে মাদক ব্যবসা বা অবৈধ যে চোরাচালান এই অঞ্চলে একত্রে হয়ে থাকে, এই জন্য এই অঞ্চলকে একত্রে গোল্ডেন ওয়েজ বলা হয়ে থাকে। একটু ফিগারের দিকে খেয়াল করেন, এটা হচ্ছে মিয়ানমার, এটি লাওস এবং এটি হচ্ছে থাইল্যান্ড।
এই যে তিনটি দেশ, এটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার তিনটি দেশ, ঠিক আছে। দক্ষিণ পূর্ব এশিয়ার এই যে তিনটি দেশের সীমান্তে অবস্থিত পপি উৎপাদনকারী অঞ্চল, যেটাকে দেখতে অনেকটাই মানে অবস্থানগত যে আকৃতি সেটা কিন্তু অনেকটাই ত্রিভুজের মতো, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে গোল্ডেন ট্রায়াঙ্গেল, ঠিক আছে। মিয়ানমার, লাওস এবং থাইল্যান্ড, এই তিনটাকে একত্রে বলা হয়ে থাকে গোল্ডেন ট্রায়াঙ্গেল। এখন এই তিনটা বোঝার জন্য সহজ একটা টেকনিক রয়েছে। দেখুন, এই যে এটা একটা ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল মানে কি? ত্রিভুজ। তাহলে এটাকে আমরা নাম দিলাম মিথিলা, ঠিক আছে। এটা কিন্তু ইন্টারেস্টিং মনে রাখার জন্য, জাস্ট যারা এমনিতে মনে রাখতে পারবেন তাদের জন্য এই টেকনিক না, ওকে। তো মিথিলা, হ্যাঁ, মিতে হচ্ছে মিয়ানমার, থিতে হচ্ছে থাইল্যান্ড, আর লাতে হচ্ছে লাওস। এই তিনটা মিলেই হচ্ছে গোল্ডেন ট্রায়াঙ্গেল। এভাবে কিন্তু আপনারা মনে রাখতে পারেন। আবার একটু খেয়াল করে দেখুন, লেফট সাইডে এটি হচ্ছে ইরান, এটি আফগানিস্তান এবং এটি হচ্ছে পাকিস্তান। এই তিনটি অঞ্চলকেই কিন্তু একত্রে গোল্ডেন ক্রিসেন্ট বলা হয়ে থাকে। ক্রিসেন্ট that means হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির, ঠিক আছে, অর্ধচন্দ্রাকৃতি। এটা দেখতে অনেকটা অর্ধচন্দ্রাকৃতির মতো, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে ক্রিসেন্ট, তা কিন্তু নয়, এটার পিছনে আরো কারণ রয়েছে। অ্যাকচুয়ালি আফগানিস্তান, পাকিস্তান এবং ইরান সীমান্তে অবস্থিত আফিম মাদক উৎপাদনকারী অঞ্চল, যা আকৃতিতে একটি অর্ধচন্দ্রাকৃতির ন্যায়, এই জন্য টোটাল এই কারণটার জন্য এটাকে গোল্ডেন ক্রিসেন্ট বলা হয়েছে। ওকে, তো আমরা ইজিয়েস্ট ওয়েতে মনে রাখার জন্য এখানেও একটা টেকনিক অ্যাপ্লাই করব। এখানে আমরা কি ধরনের টেকনিক অবলম্বন করতে পারি? ফার্স্টে ক্রিস মনে রাখার জন্য ক্রিস পিআইএ, ওকে, ক্রিসপিয়া, ক্রিসপিয়া মনে রাখলে হয়ে যাবে। পিতে হচ্ছে পাকিস্তান, আইতে হচ্ছে ইরান এবং পি এতে হচ্ছে আফগানিস্তান। ক্রিসপিয়া, এভাবে আমরা মনে রাখতে পারি। এটা হচ্ছে আমরা তাহলে পড়লাম গোল্ডেন ক্রিসেন্ট। তাহলে গোল্ডেন ওয়েজ বুঝলাম কোন কোন দেশ নিয়ে গোল্ডেন ওয়েজ হয়েছে, কোন কোন দেশ নিয়ে গোল্ডেন ক্রিসেন্ট এবং কোন কোন দেশ নিয়ে গোল্ডেন ট্রায়াঙ্গেল। এই তিনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখন আমরা যেটা পড়ব সেটি হচ্ছে গোল্ডেন ভিলেজ। গোল্ডেন ভিলেজটা আসলে কি? কুষ্টিয়ার বাংলাদেশে, এই যে এখানে মানচিত্র দেখতে পাচ্ছেন বাংলাদেশ, বাংলাদেশের মানচিত্রে একটু খেয়াল করুন, ঠিক এরকম একটা জায়গায় কিন্তু কুষ্টিয়া রয়েছে।
এই যে কুষ্টিয়া, এটি একটা জেলা, বাংলাদেশের একটা জেলা। এই কুষ্টিয়াতে ঠিক 26টি গ্রাম, এই কুষ্টিয়া জেলায় 26টি গ্রাম রয়েছে, যে 26টি গ্রাম একত্রে গাঁজা উৎপাদনের জন্য গাঁজা উৎপাদন করে থাকে। এই জন্য এই যে 26টি গ্রামকে একত্রে যে বাংলাদেশের কুষ্টিয়া, এটাকে বলা হয় গোল্ডেন ভিলেজ। এই হচ্ছে টোটাল সব মোটামুটি চারটা টপিক, যেগুলা কিন্তু অনেক একই রিলেটেড, মানে একই টাইপের, মনে রাখা একটু টাফ যে আসলে কোনটা ভিলেজ হবে, কোনটা ওয়েজ হবে বা কোনটা আর কি ট্রায়াঙ্গেল হবে। তো আমরা যদি এটা একটু টেকনিকের সাথে মনে রাখি তাহলে কিন্তু আর ভুল হওয়ার সম্ভাবনা থাকে। দুইটা মনে রাখলে বাকি দুইটা এমনিই মনে থাকবে। ভিলেজ, গোল্ডেন ভিলেজ, ভিলেজ বলতে কিন্তু আমরা আসলে গ্রাম বুঝি। তো ওই চিন্তা করে আমরা যদি কুষ্টিয়ার কথা, কুষ্টিয়া যদিও একটা জেলা শহর, তারপরে 26টা গ্রাম, রাইট? 26টা গ্রাম মিলে কুষ্টিয়ার যে যেখানে গাঁজা উৎপাদন হয় বা গাঁজা যে চক্রটা রয়েছে যে এলাকাটা জুড়ে, তো সেটাকে আমরা বলছি গোল্ডেন ভিলেজ, ঠিক আছে? তো এভাবে আমরা মনে রাখতে পারি। তাহলে এটা আমাদের মনে হয়ে গেল। তো পরবর্তীতে আমরা যদি গোল্ডেন ক্রিসেন্ট মনে রাখতে চাই তাহলে ক্রিসপিয়া মনে রাখতে পারি, ঠিক আছে? আর ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে যেহেতু ত্রিভুজ, ত্রিভুজ মিথিলা, তো এভাবে আমরা কিন্তু মনে রাখলে আমাদের জন্য ইজি হবে। এই হচ্ছে টোটাল টপিকটি। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে সবাইকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।